ছেলেদের এই পাঁচটি জিনিস যা মেয়েরা গোপনে ভালোবাসে। নাম্বার এক, ছেলেরা তাকে কোনো পরামর্শ দেখ, সেটা মেয়েরা পছন্দ করে। নাম্বার দুই, মেয়েটাকে অধিক পরিমাণে গুরুত্ব দিলে মেয়েরা তা পছন্দ করে। নাম্বার তিন, যাই হোক না কেন সত্যি কথা বললে মেয়েরা অনেক বেশি খুশি হয়। নাম্বার চার, ছোট ছোট বিষয়ে খেয়াল রাখা, মেয়েরা এই জিনিসটা খুব বেশি পছন্দ করে। আর নাম্বার পাঁচ, বিশেষ দিনগুলোর তারিখ মনে রাখা, এটা মেয়েরা খুব পছন্দ করে। পুরুষ মানুষের হাসিকে কখনো বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে। জীবনে এত খুশি থাকো যেন দুঃখ এসে বলে, I am sorry, ভুল করে চলে এসেছি। দোলনাটা ঠিক যতটা পেছনে যায় ঠিক ততটাই সামনেও আসে। ঠিক এইভাবে সুখ এবং দুঃখ উভয়েই জীবনে সমানরূপে আসে। জীবনের দোলনা যদি পিছনে যায় তাহলে নিরাশ হয়ো না, অপেক্ষা করো, সেটি সামনেও আসবে। জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আর একটা খুলবেই। জীবনে খারাপ সময় না আসলে কখনো ভালো সময়ের গুরুত্ব বোঝা যায় না। পারিবারিক মানসিক কষ্টের যন্ত্রণার থেকে ভালোবাসার কষ্টের যন্ত্রণা অনেক বেশি। পারিবারিক কষ্টের যন্ত্রণা শেয়ার করা গেলেও ভালোবাসার যন্ত্রণা কখনো শেয়ার করা যায় না। চিন্তা বাদ দাও, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, আর যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে। কালকে চিন্তা ধরে রাখলে আজকের সুখটুকু হারিয়ে ফেলবে। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কত নিষ্ঠুর। হেরে গেলে চলবে না, জবাব তো তাদেরও দিতে হবে যারা বলেছিল তোমার দ্বারা কিচ্ছু হবে না। আয়নার সামনে দাঁড়ালে যেমন নিজের রূপ দেখা যায়, তেমন মানুষের কাছাকাছি আসলে তার আসল রূপ দেখা যায়। উপরে তো সবাই ভালো, মন্দ কেউ নয়। এক ছাদের নিচে না থাকলে মানুষ চেনা সম্ভব নয়।
সব সময় মন খারাপের কারণগুলো সবাইকে বলা যায় না। কিছু ব্যাপার নিজের মধ্যেই শুধু নীরবে সয়ে যেতে হয়। রাগ এবং ঝড় দুটো একই রকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। বিশ্বাসঘাতক কখনো দূরের কেউ হয় না, খুব কাছের অতিরিক্ত বিশ্বাসী কোনো না কোনো আপনজনই বিশ্বাসঘাতক হয়। একটা সম্পর্কে পূর্ণতা পেতে গেলে এই তিনটে জিনিস থাকা উচিত: একে অপরের প্রতি বিশ্বাস, সম্মান আর বোঝাপড়া। এই তিনটি জিনিস থাকলে মানুষের সম্পর্ক খুব ভালো মজবুত হয়। কাউকে ছাড়া কেউ অচল নয়, শুধু মানিয়ে নিতে একটু সময় লাগে। জবাব তো প্রতিটি কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্ব বোঝে না, সে আবার শব্দের গুরুত্ব কি করে বুঝবে? যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না, ঘুমও স্বার্থপর হয়ে যায়। কষ্টের সময় কেউই পাশে থাকে না, এটাই বাস্তব। দুনিয়া একটা জিনিস শিখিয়ে দিয়েছে, ভালোবাসা হোক বা বন্ধুত্ব, কোনোটাতেই আশা রাখা উচিত নয়। মেয়ে জাতটাই হচ্ছে মায়াবতীর জাত, তারা তাদের মায়ায় সবাইকে সম্মোহিত করে রাখে। তোমার একটু অভিমানের জন্য যদি কারোর চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমায় ভালোবাসে না। মেঘলা আকাশের পর যেমন সূর্যোদয় হয়, আমাদের জীবনটাও ঠিক এই রকমই। খারাপ সময় পার হয়ে গেলে ভালো সময় সবার জীবনে হাজির হয়। যে যতই তোমায় কষ্ট দিতে চাইবে, যতই তোমায় ভাঙার চেষ্টা করবে, ততক্ষণ তোমায় কেউ ভাঙতে পারবে না, যতক্ষণ না তুমি কষ্টটাকে নিজের মধ্যে ধারণ করছো। পৃথিবীতে সবচেয়ে সুখী ব্যক্তি হলো পাগল। সে কাউকে ঠকাতেও জানে না, আবার কেউ তাকে ঠকায়ও না। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। দিন শেষে বেঈমান মানুষগুলোই ভালো থাকে, শুধু ভালো থাকতে পারে না মন থেকে চাওয়া মানুষগুলো।
যত্ন করলে সব কিছুই সুন্দর থাকে, সেটা জিনিসপত্র হোক বা ভালোবাসা। অর্ধেক সময় পেরিয়ে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকি সময় কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে। খারাপ পরিস্থিতি তো একদিন না একদিন ঠিক হয়েই যাবে, কিন্তু সেই পরিস্থিতি দেখে মজা নেওয়ার মানুষগুলোর কথা সারা জীবন মনে থেকে যাবে। কাউকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে আমরা নিজেকে তার কাছে গুরুত্বহীন করে ফেলি। অর্থ থাকলে গোটা পৃথিবী তোমার সঙ্গে দেখা করতে চাইবে, আর অর্থ না থাকলে আপনজনও পরিচয় দিতে লজ্জা পায়। কাউকে চিনতে হলে একটু সময় দিতে হয়, তাহলে আসল নকল সব সামনে চলে আসবে। কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, কানে কম শুনবেন, ঝামেলা হলে হাল ছেড়ে দেবেন, অপমান করলে হেসে চলে আসবেন। যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন, কারণ প্রতিবন্ধীর কোনো শত্রু নেই। নদীর জল মিষ্টি, কারণ সে সবসময় জল দেয়। সমুদ্রের জল লবণাক্ত, কারণ সে সবসময় জল নেয়। নর্দমার জল দুর্গন্ধ, কারণ সে থেমে থাকে। জীবনটাও ঠিক এমনই, দিতে থাকলে তুমি সবার কাছে মিষ্টি, শুধু নিতে থাকলে তুমি সবার কাছে তেতো, আর থেমে গেলে তুমি বেকার। চাইলেই কি আর জোর করে বেঁধে রাখা যায়, যদি তার মন পড়ে থাকে অন্য কারোর মায়ায়। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তখন বুঝবেন আপনি একজন সফল মানুষ। ব্যর্থতায় নয়, মানুষ হিংসা করে মানুষের সফলতায়। তোমাকে অবহেলিত হতেই হবে যদি তুমি কারোর প্রতি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। দিন দিন সব জিনিসেরই মূল্য বাড়ে, শুধু জীবনটাই মূল্যহীন। আমার নীরবতায় যদি তুমি অস্থিরতা অনুভব না করো, তাহলে তুমি আমায় কখনোই ভালোবাসোনি। জীবনে একটা বিচ্ছেদের গল্প থাকা দরকার, নয়তো পূর্ণতার স্বাদ বুঝবেন কি করে।
বড় বিল্ডিংয়ের দিকে না তাকিয়ে শ্মশানঘাট ও কবরস্থানের দিকে তাকান, ওখানে অনেক বড় বড় বিল্ডিংয়ের মালিক ঘুমিয়ে থাকে। সংসারে ছুঁচ হয়ে থাকুন, কাঁচি হয়ে নয়, কারণ ছুঁচ টুকরো টুকরো বস্তুকে একটি করে আর কাঁচি একটি বস্তুকে টুকরো টুকরো করে। মানুষ সব পারে, কিন্তু মানসিক যন্ত্রণা থেকে পালাতে পারে না। সংসারের কাজ করে মেয়েরা ক্লান্ত হয় না, ক্লান্ত হয় তখন যখন শুনতে হয় সারাদিন ঘরে থেকে কি এমন কাজ করো। সম্মান করলে কেউ ছোট হয়ে যায় না, আর ঘৃণা করলেও কেউ বড় হয়ে যায় না। যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউই আপন নয়। অতিরিক্ত লোভ আর অন্যের ভালো দেখে হিংসা করা মানুষকে সবচেয়ে বেশি দুঃখে রাখে। এই দুইটি জিনিস জীবন থেকে বাদ দিতে পারলেই তার থেকে সুখী মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। প্রকৃত ধনী ব্যক্তি তো সে যার কাছে সেই সব জিনিসগুলো বেশি আছে যা কখনো টাকা দিয়েও কেনা যায় না। ছোট ছোট কথা মনে ধরার কারণে বড় বড় সম্পর্ক ভেঙে যায়। ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে সেটাও তার ভালোর জন্যই আসে। যে মেয়ে স্বামীর আদর বেশি পায় সে বাপের আদর কম পায়, আর যে মেয়ে বাপের আদর বেশি পায় তার ভাগ্যে স্বামীর আদর নাই। এই তিন জায়গায় লজ্জা করলে আপনার জীবনের সবচেয়ে বড় ক্ষতি হবে। এক, ডাক্তারের কাছে, দুই, সত্যি কথা বলতে, আর তিন, খাবার খেতে বসে। যদি অল্পতেই আপনার মন খারাপ হয়ে যায় তাহলে বুঝে নেবেন পৃথিবীতে থাকাটা আপনার জন্য অনেক কঠিন। জীবনে যদি কারোর উপকার করেন তবে সেটি চিরদিনের জন্য ভুলে যাবেন, আর যদি কখনো কারোর উপকার পান তবে সেটি সারা জীবন মনে রাখবেন। যে হাসাতে পারে না তার জন্য কেঁদো না, যে ছেড়ে চলে যায় তাকে আর কাছে আসতে দিও না, আর যে মিথ্যা বলে তাকে কখনোই বিশ্বাস করো না।
আগেকার দিনের মেয়েরা দেহ আর দুঃখ দুটোই লুকিয়ে রাখত, আর অধিকাংশ মেয়েরাই এখন দেহ দেখিয়ে বেড়ায়। বাবা মার ভালোবাসার থেকে কখনো সন্তান বঞ্চিত হয় না, কিন্তু সন্তানের ভালোবাসা থেকে বাবা মা বঞ্চিত হয়। আটকে রাখার মানুষ অনেক, আগলে রাখার মানুষ কই? অসুখে নীরবতা বাড়ে, অথচ মৃত্যুতে হইচই। বুদ্ধিমান মানুষেরা কম কথা বলে, বেশি বেশি চিন্তা করে। মনে রাখবেন, যে মাছ মুখ বন্ধ রাখে সেই মাছ কখনো বড়শিতে আটকায় না। কোনো ঘটনা সম্পর্কে সম্পূর্ণ না জানলে সেই বিষয়ে চুপ থাকাই ভালো, কারণ অর্ধসত্য সম্পূর্ণ মিথ্যার থেকেও বেশি ভয়ঙ্কর। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন, আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।